এ ম্যানেজার সাহেব, ইট মিট গুলা বেচা বাটা তাড়াতাড়ি খালি করা লাগবো, তাড়াতাড়ি বাটা চালু দিয়াম। আর হুনই, তুই কি ইট মিট পাচার টাচার করস রে? ইট যে কম কম দেখা যা।
ওই সময়টা তো পাইতাছি না, আনা তো সারাদিন বাটা দিতে হন। আজকে দুটা লেবার হওয়ার কথা, কই এলো আইতাছে কো?
এ সর্বনাশ, উড়ে তো ছাড়াইছে, চালাই যা চালাই যা, দেখ কি
স্যার আসসালামু আলাইকুম। স্যার খোলামেলা জায়গাতে করছি, ক্ষতি করে না দুয়ায়, আর দুই নাম্বার রেট বেশি না তো জরিমানা লইন না যে।
ওহ নো, বিষয় তো ওইটা না, ওই ইটা কোন দিকে?
না না স্যার, ইট হলো লাগতো না স্যার, আমরা দুই নাম্বার কিছু বেশি না স্যার।
আরে বিষয়টা ওইটা না, আমরা দূরাত্তে আইছি, আগে থেকে কথা হইছে, মালিককে ডাক দিন।
মালিক তো বলাইছে, মালিক বাইরন ডরাই না যে।
আরে আমি আছি, তুই সামলা, কোনো দুর্নীতি নাই না।
স্যার লইনগর ইট গুলা দেহি আইন।
ইটার কি আছে?
ও না, ইট কিরকম ওজন না দেখলে বুঝলাম কিবে নিউন যাইব কি যাইতো না।
এক নাম্বার ইট।
<laughs> স্যার ইট এগুলো এক নাম্বার স্যার, নেন নেন।
আরে বিষয়টা বুঝতাছুন না, আমরা কোনো অফিসার না, আমরা লেবার, কাম হারা আইছি না।
হ, আমরা ইট টানবা।
গোদলাটার মধ্যে পানি থইছে না, এই যা চালা কামো যা যা।
আরে আস্তে কথা কইন, কান হইয়া লাগতাছে, লেবার দেখে আঙ্গুর কি মান সমান নাই নাকি?
দেখ বদমাশেরা গ্যাসটা গেল হইছে, নবাব হয়ে গেছে গা। ওই অন্য ঠেলা গাড়ি আছে, যা মারি টান গা।
ওহ ডিসকাস্টিং। আচ্ছা এই ঠেলা গাড়িটা বাদ দিয়ে আমি প্রাইভেট নিয়ে এসেছি, ওটা দিয়ে ইট টানলে কেমন হয়?